নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আমার নিউ ব্লগে আপনাদের সবাইকে আরও একবার অনেক ভালোবাসা জানাই আমার তরফ থেকে। আর আমার যারা নতুন বন্ধুরা রয়েছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন আর পাশে থাকবেন, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকে একটু কলকাতায় যাব, তো সেই কারণেই আজকে ব্লগ ভিডিওটা বানানো। তো এর আগে অনেকবার কলকাতায় গিয়েছি, আমার ব্লগ ভিডিও বানানো হয়নি। তো ভাবলাম যে এইবারটা আমি একটু ভিডিও করব, করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সকালে একটু বাঁধাকপি নিয়ে এসেছিলাম, তো আমি একদিকে ভাত বসিয়েছি, একদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তারপরে রেডি হয়ে বেরিয়ে যাব। কারণ হচ্ছে কলকাতায় গেলে সারা দিন সময় লেগে যায় বন্ধুরা। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো হাজব্যান্ড বললো যে আমা আমি তো ওই দিকেই যাব, তো তোমাদের নামিয়ে দিয়ে স্টেশনে নামিয়ে দিয়ে তারপরে আমি বেরিয়ে যাব। তো দেখো আমার হাজব্যান্ড পাশে, তো আমি হাজব্যান্ডকে কোনোদিন সামনে আনি না, তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো পেছনে ননদ বসে রয়েছে। তো আমরা স্টেশনে নেমে যাই, তারপরে ট্রেনে করেই আমরা যাই। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। তো দেখো এটা হচ্ছে আমাদের ব্যান্ডেল মোড়। তো সেখানে ট্রাফিক ছিল বলে একটু দাঁড়াতে হয়েছিল। তো আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমাকে অবশ্যই ভালো ভালো কমেন্টের মাধ্যমে জানিও কে কোথা থেকে দেখছো, আর প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দেব। তো দেখো ফাইনালি এই যে স্টেশনে আমরা চলে এসেছি, এটা আমাদের ব্যান্ডেল স্টেশন। তো এখানে আমরা নামবো, নেমে তারপরে আমরা ট্রেনে চাপবো। আর ট্রেন ঢুকেও গিয়েছিল, আর আমরা তো টিকিট কেটে দৌড়িয়ে তারপরে গেলাম। তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে দেখি পুরো ট্রেন একদম মানে অনেক ভিড় ছিল, তো কোনো রকম করে বসার জায়গাটা আমরা করে নিই। আর যেহেতু তাড়াতাড়ি করে আমরা দৌড়িয়ে উঠেছিলাম, যার জন্য আমরা লেডিসে উঠতে পারিনি, আমরা জেন্টসে উঠেছিলাম। তো দেখো আমরা এখানে কিন্তু নেমে পড়েছি, হাওড়া স্টেশনে আমরা নেমে পড়েছি। তো এখানেও দেখো কতটা ভিড়।
তো যাই হোক, এই দেখো আমরা হচ্ছে এখান থেকে আমি হাওড়া ব্রিজটা নিই। তো দেখো এখানে ছোট্ট একটা মার্কেটের মতন বসে। তো সেই দেখো এখান থেকে আমি পুরো হাওড়া ব্রিজটা যে আছে সেই ব্রিজটাকে আমি ক্যামেরা বন্দি করি। তো আমার সঙ্গে থাকো, আমি আরও কোথায় কোথায় যাই সেগুলো তোমাদের সব শেয়ার করব। তো এই দিকটা দেখো আমি কিছুটা ট্রেনে বাসে ওঠার সময় কিছুটা শ্যুট নিয়েছিলাম। আর বাসে তো মানে Kolkata ঘোরা মানে বোঝ মানে যারা যায় তারা ঠিক বুঝতে পারে যে কলকাতায় গেলে কতটা জার্নিং হয়। প্রচুর মানে রোদ ছিল আর রোদে প্রচুর ঘেমে গিয়েছিলাম, আর মানে বলার বাইরে বন্ধুরা কি বলবো। তো যাই হোক, এই দিকটা আমরা সাইড দিয়ে আমরা যেখানে মানে নামার হয় সেইখানে আমরা নেমে পড়েছিলাম। তো নেমে তারপরে হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম পাশ দিয়ে। তো দেখো আমি আবার ননদকে বললাম যে তুই আমার একটু ক্যামেরাটা ধর, আমি একটু মানে শ্যুটটা নিই। তো ওকে ওর হাতে ক্যামেরাটা দিয়ে দিয়েছিলাম। তো আমরা সাইড দিয়ে আমরা হেঁটে হেঁটে যাই। তারপরে হচ্ছে পাশে একটা পার্ক ছিল ছোট্ট মতন, এই দেখো সেই পার্ক, এটা হচ্ছে মিন্টু পার্ক। এই এই পার্কটা মানে আমরা ভেতরে যাইনি, বাইরে থেকে আমরা ক্যামেরাটা ধরে আমি কোনো রকম দেখানোর চেষ্টা করেছি। তো কোনো দিন যদি আবার যাই তবে এই পার্কের ভেতরটা অবশ্যই দেখানোর চেষ্টা করবো। এই দেখো আমি ভেতরটা মানে ওই গ্রিলগুলো থাকে, গ্রিলের মানে ফাঁকাটা দিয়ে আমি ক্যামেরাটা ঢুকিয়েছিলাম, ঢুকিয়ে তারপরে এই ভিডিও শ্যুটটা করি। তো এই দেখো ফাইনালি আমরা যেখানে আসবো সেখানে এসে গেছি। তো এই হচ্ছে ভেতরটা, এই ভেতরটা আমি ক্যামেরাটা ওনারা হয়তো করতে দেয় না, তাও আমি একটু করে ছোট্ট করে একটা ভিডিও করি, কারণ যদি কিছু বলে ওই জন্য পারমিশনটা তো নেওয়া ছিল না। তো ওইখান থেকে আমরা বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে তারপরে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি যে ওখান থেকে বাস ধরবো, ধরে তারপরে বাড়িতে ফিরবো। তো এইখানে ছোট্ট মতো একটা হোটেল ছিল, সেখানে আমরা খাবারটা মানে খাই। খুব মানে হোটেল ওখানে খুবই মানে বন্ধ ছিল, মানে আমরা যেখানে মানে খাবারটা খাই দুপুরবেলায় সেই জায়গাটা আজকে বন্ধ ছিল। তো পাশে একটু কোনো রকম খাওয়া দাওয়া করি, করে আবার বাস ধরে আমরা বাড়িতে আসি। তো যাই হোক, যেখান থেকেই আপনারা ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আর এই যে আমরা হচ্ছে বাসে করে যে আসার সময় যে মানে ওনাকে বললাম যে আমাদেরকে একটু ব্রিজের এই পারে একটু নামিয়ে দেবেন, আমি তো খুব একটা কলকাতায় আসি না আর আমার ভিডিও করা হয় না, তো আমি হচ্ছে ব্রিজের এই পারে নামি। তো ব্রিজের এই যে সাইড দিয়ে অনেক বাজারওয়ালা ছিল, ফুল, ফুলের দোকান, ফলের দোকান, মানে অনেক রকমের দোকান ছিল। তো সেগুলোকেও আমি শ্যুট করি। তো হচ্ছে ব্রিজের উপরে গিয়ে আমরা অনেকক্ষণ থেকে দাঁড়াই, বেশ ভালো লাগছিল। গঙ্গাটা ছিল, গঙ্গার হাওয়া ছিল, ঠান্ডা হাওয়া ছিল, আর রোদে প্রচুর গরম লাগছিল। তার জন্য আমরা কি করলাম, ওইখানে কিছুটা সময় আমরা মানে আমি আমার ননদ মিলে কাটিয়েছি এই ব্রিজের এখানটায়। এখানে আমরা কিছু শ্যুটও করেছিলাম, মানে আরও অন্য অন্য জায়গায় শ্যুট করেছিলাম। তো খুব ভালো লাগলো। তো দেখো রৌদ্রের মধ্যে মানে প্রত্যেকের হাতেই ছাতা ছিল, তা আমরা তো ছাতা ছাড়াই গিয়েছিলাম, কারণ হচ্ছে ব্যাগ ধরবো না, জলের বোতল ধরবো না ছাতা ধরবো, সেই কারণে কিন্তু আমরা এইভাবেই গিয়েছিলাম। তো এই যে এই যে সাইড দিয়ে আমি গঙ্গাটা দেখো দেখাচ্ছি, এই যে সাইড দিয়ে গঙ্গাটা, এই ব্রিজের মধ্যে আমরা প্রায় দেড় ঘন্টা মতন সময় কাটিয়েছিলাম, আমি আমার ননদ মিলে বসেছিলাম, খুব ভালো লাগছিল। তো এই দেখো আমরা হচ্ছে ব্রিজ থেকে বাইরে বেরিয়ে এসেছি, এসে তারপরে তোমাদেরকে যে এই জায়গাটা দেখাচ্ছি, এই এদিকটা হচ্ছে স্টেশন। তো চলো টাটা।